রাজ্যে বিজেপি ক্ষমতায় আসলে সরকারি কর্মীদের ডিএর দাবিতে মিছিল করতে হবে না, আবারও ঘোষণা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। সেই সঙ্গে তার দাবি, শুক্রবারের কলকাতার রাজপথে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনেও সরাসরি বিজেপির সমর্থন রয়েছে।
স্বাভাবিকভাবে এই রাজ্যের কর্মচারীরা এবং মেধাযুক্ত কর্মপ্রার্থীরা নানাভাবে বঞ্চিত। তাদের এই মিছিল যুক্তিসঙ্গত মিছিল এবং এই মিছিলে যেভাবে সমর্থন আছে, আমারও আমন্ত্রণ ছিল শহীদ মিনারে, ভাস্করবাবু ডেকেছিলেন। আমি আমার পক্ষ থেকে দুজন বিধায়ককে এখানে পাঠাবো on behalf of B J P legislature team. আমরা প্রথম দিন থেকেই সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলনের সাথে আছি। শুধু তাই নয়, আমাদের যে কর্মচারী পরিষদ যে মামলার শরিক, এই মামলা আগামী পাঁচই ফেব্রুয়ারি আছে। আপনারা জানেন যে আমরা যে লয়ার দিয়েছিলাম, সিনিয়র লয়ার পরমজিৎ পাটিওয়ালা এবং আমাদের মাননীয়া বাঁশরি স্বরাজ, তারাই কিন্তু ডিএ মামলাকে মিসেলেনিয়াস লিস্ট থেকে বের করে রেগুলার লিস্টে এনেছেন। তার ফলে পাঁচই ফেব্রুয়ারি জাজমেন্ট কী হবে এটা আমি আর বলা উচিত হবে না, সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা ঠিক করবেন। তো পাঁচই ফেব্রুয়ারি ডিএ মামলার হিয়ারিং হবে, তার ব্যবস্থাটাও আমরা নিয়েছি। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি অ্যাজ এ হোল এবং as a leader of opposition এবং আমাদের এমএলএরা, আমরা অ্যাসেম্বলির ভিতরে যখনই কোনো ইস্যু থাকে তাতে সমকাজে সমবেতন, রাজ্য সরকারের শূন্য পদগুলিতে অবিলম্বে মেধার ভিত্তিতে নিয়োগ, সরকারি কর্মচারী, শিক্ষক এবং বিভিন্ন স্তরে পেনশনার্সদেরকে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়া, এরিয়ার সহ এ দাবি আমাদের বরাবর আছে। এবং বিজেপি যেদিন পশ্চিমবঙ্গে সরকার করবে সেই দিন এটা নিয়ে মিছিল করার দরকার হবে না। আমরা যোগী আদিত্যনাথজির মতো অথবা হিমন্ত বিশ্ব শর্মার মতো এখানেও এটা এক্সিকিউট করে নেব।